বাপেরা, নওজোয়ানেরা মন দিয়ে শোনেন, এ জিন্দেগি কারো জন্য চিরস্থায়ী নয়। আজ আছেন কাল নাই, চলে যেতে সবাইকে হবে। কার কখন মৃত্যু হবে কেউ জানে না। আসার ডেট তবু আনুমানিক করে ডাক্তার বলে, কিন্তু যাবার কোনো নির্ধারিত ডেট নাই। কে কখন চলে যাবে কোনো ঠিক নাই। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জমিনের ওপরে যিনি আমাদেরকে পাঠিয়েছে, কি জন্যে পাঠিয়েছে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহর আদেশকে মেনে নাও, নবী পাকের নিষেধকে ছেড়ে দাও। কি জন্যে পাঠিয়েছে? ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাকের দাসত্ব করার জন্যে। আল্লাহ দাসত্বটা কি? আমার রসুল যেটা আদেশ করেছে মেনে নাও, আমার নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দাও, তাহলেই তুমি কামিয়াবি হয়ে যাবে, শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। তোমার আমার জন্য আল্লাহ পাক চির শান্তির জান্নাত দান করবে। এত মন চনমন হলে হবে না, এটা রাস্তা, গাড়ি যাবে, এদিকে তাকাও। এ আমার নওজোয়ানেরা, এ আমার নবী পাকের উম্মত, উম্মতিগণেরা, আল্লাহ কত সুন্দর করে তোমাকে আমাকে মায়ের পেটে বানালো। দেখো, 10 মাস 10 দিন কম বেশি সময় ধরে বানালেন। রগ, রিসা, হাড়, হাড্ডি, গোস্ত সব তৈরি করলেন। দুনিয়ার জমিনে তোমাকে আমাকে তোমার আমার মালিক আল্লাহ পাঠিয়ে দিলেন। বান্দা দুনিয়ার জমিনে আসবে, আসার আগে বান্দার খাবার কিন্তু আগে পাঠালেন। তুমি আমি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের স্তনে আল্লাহ তোমার আমার খাদ্যটা কিন্তু আগে দিয়ে দিয়েছে, যাতে করে বান্দাকে দুনিয়ায় যে খাবার জন্য চিন্তা না করতে হয়। কেননা আল্লাহ পাক রিজিক দাতা, আমরা তো নিজেরা রিজিকের জন্য পেরেশান হয়েছি বলি তো আজকে আমি তুমি আছড়ে আছড়ে খাবার পাচ্ছি না, ক্ষুধার্ত রয়ে যায়। যেদিন তুমি আমি রিজিকের দায়িত্ব যিনি নিয়েছেন আল্লাহ, আল্লাহর উপরে সুপে দিয়ে ভরসা করে চলবো। যে মুখ দিয়েছেন যিনি খাওয়াবে তিনি, জেনে রেখে দেবে তোমার রিজিকের কোনো অভাব হবে না।
এ নওজোয়ান তরুণেরা, এমন নবী পাকের উম্মত উম্মতি গণেরা, শুনলে অবাক হয়ে যাবেন। তুমি আমি দুনিয়ার জমিনে আসবো, আল্লাহ তোমার আমার আম্মা জানের অন্তরেতে স্তনে রেজেকের ব্যবস্থা করে দিয়েছে। শুধু রেজেক দিয়েছে তা নয়, পৃথিবীর শ্রেষ্ঠ খাবার আল্লাহ মায়ের স্তনে দিয়ে দেয়। ওই খাবার আবার গরমকালে আমি তুমি একটু ঠান্ডা জিনিস পছন্দ করি, গরমে ঠান্ডা ঠান্ডা হলে একটু ভালো লাগবে। এ আমার আল্লাহ বিনা ফ্রিজেতে মায়ের স্তন থেকে এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা দুধ বাহির করে। আবার তুমি আমি শীতের সময় একটু কুসুম গরম ভালোবাসি, তাই তোমার আমার আল্লাহ অটোমেটিক কোন হিটার ছাড়া গরম শীতের সময়তে মায়ের স্তনের দুধ থেকে গরম গরম হালকা কুসুম গরম ওই খাবার খাদ্য তোমার আমাকে আল্লাহ খাইয়েছে। আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহর উপরে নিজেকে সুপে রাখেন, তাহলে দেখবেন কোনদিন তোমার আমার রিজিকের অভাব হবে না। আজ তুমি আমি আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়ে নিজের মেহনতের উপরে ভরসা করছি, নিজেকে ডিপেন্ড করছি যে আমি রুজি, আমি ইনকাম, আমি খাটবো। হ্যাঁ, আল্লাহ বলেছে খাটতে, কিন্তু আঁচড়াতে মানা করেছে। আমার উপরে ভরসা রাখো। কথা বুঝছেন? এ নওজোয়ানেরা, এমন বিপাকে প্রেমিকেরা, আল্লাহ তোমাকে আমাকে এত কিছু দিলেন, কত রকম খাদ্য দিলেন, কত রকম শাক সবজি দিলেন, কত রকম ফল মূল দিলেন, তোমার আমার জন্য আল্লাহ কত কি বানালেন। আর তোমাকে আমাকে আল্লাহ এমনি এমনি তো বানায়নি। আল্লাহ যে কাজ দিয়েছে ওই কাজ যদি করে না যেতে পারি, হিসাব কিন্তু আল্লাহ পাক নেবে। ওই হিসাবের দিনটা হলো ময়দানে মাশর। ওই দিনটা কেমন দিন হবে তুমি আমি সবই শুনেছি। সামান্যই রোদ তুমি আর আমার সহ্য হচ্ছে না, সামান্য এটা বড় কষ্ট লাগছে, অথচ সূর্য কোটি কোটি মাইল দূরে রয়েছে। আজকে সূর্যের এক গুণ তাপ হয়েছে, সেদিন মাথার এক বেগদা ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের 12 গুণ তাপকে আল্লাহ বাড়িয়ে দেবে। এ যুবকেরা, মাথার খেলুগুলো গলে গলে নাক দিয়ে ঝরে ঝরে পড়তে লাগবে। ওই দিনটা এত কঠিন দিন হবে।
আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে বারবার বলতে, এ আমার সাহাবারা, বাবারা, ময়দানে মাশরের কথা একটু বেশি বেশি করে চিন্তা করবে বাবা, আল্লাহ পাকের কাছে দোয়া চাইবে বাবা, আল্লাহ পাকের কাছে কাঁদাকাটি করবে বাবা। সাহাবা হুজুররা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বারবার ময়দানে মাশরের কথা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই ময়দানে মাশরটা কেমন দিন হবে যদি একটু শোনাতে। আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছিলেন, ও বাবা সাহাবারা, ময়দানে মাশরেতে এমনও দিন হবে যে দিনেতে ছেলে বাপকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে, বাপ ছেলের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে, মেয়ে মায়ের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে, মা মেয়ের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
কে একটা লাইভ দিচ্ছে, এটা কাটছে
এক কথায় যার উপরে যার জোর চলবে সে ময়দানে মাশরে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবারা কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে?
এখানেই কর। চ্যানেলটা
আল্লাহ নবী বলেছিলেন, লোহা যেমন আগুনে দিলে গরম লাল হয়ে যায়, ওই রকম ময়দানে মাশরটা সূর্যের তাপ লেগে লেগে পুড়ে লাল হয়ে যাবে, ওই জমিনে মানুষ দাঁড়াতে পারবে না।
এটা তো আগের জলসা।
শুনছে? হে আমার ভাই, তোমরা আমার ভাই, আমার বোনেরা, একটু ভাবো এই দিন কি হবে। আল্লাহ গায়ে তাকত দিয়েছে, সব জায়গায় এই তাকত লাগাচ্ছ। এক্ষুনি যদি বলা হয় যে 1 ঘন্টা কি 2 ঘন্টা রোদে থাকলে তোমায় 2000 টাকা দিয়ে হবে, কারো অসুবিধা হবে, দাঁড়িয়ে যাবে। এক্ষুনি যদি বলা হয় অমুক জায়গায় চলো, 200 টাকা দিয়ে হবে, এক প্লেট বিরিয়ানি দিয়ে হবে, সেখানেও রোদে হাঁ করে বসে থাকো, যাও না যাও না, হারামখোর বেঈমানদের মুখ দেখার জন্য যাও না যাও না বলো।
এইখানে
হ্যাঁ, আর এখানে বসে নবী বংশের আওলাদকে দেখছো, নবীর গোলামকে দেখছো, নবীর দ্বীনের খাদেমকে দেখছো।
আমার চ্যানেলটা
ভালোবাসা যদি কেউ এই নিয়তে দেখে যে আল্লাহ আমি তো আলেম হতে পারিনি, একটা আলেমকে দেখছি, আমি তো কোরআন পড়তে পারি না, কোরআন পড়নেওয়ালাকে দেখছি, আমি তো রসুলকে দেখিনি, নবীর গোলাম দেখছি, আল্লাহ তোমার ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেবে।
মোবাইলে দেখতে পাচ্ছে, লাইভটা দেখতে পাচ্ছে। তাহলে আমাকে দেখালো যে চ্যানেলটা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
হায় আমার কম, মূল জায়গা ছেড়ে দিয়ে দু নম্বরে চলে গেলে, যদিও বা আমার কমের ছেলেরা পরিবর্তন হয়ে ভালো দিকে আসছে, জন যুবক ছেলেগুলো, আবার এইসব
ভিডিও রেকর্ডিং করলে উঠছে না, অডিও অডিও করলে উঠছে। এই তো করছে ওগুলো উঠবে না, মানে ইউটিউবে করলে
লাইভ চলছে সেগুলো বুঝতে পারছে।
মাহফিল গুলো করলে আবার একদল লোকের কষ্ট হয়।
লাইভ করলে
কি গো ভাই, অসুখ হয় না? হয় না, কষ্ট হয়। তোমাদের এলাকায় হয় কি আমি জানি না, অনেক জায়গায় হয়।
এ ভাই, টিকটকের সানাউল্লাহ যে ছবি দেখ, আমাকে দেখাচ্ছিস না।
কেন এদিকে আসা যাওয়া খুব কম। দাওয়াত করেনি বলবো না, এদের গাড়ি একটু লেটে যায়, দাওয়াত আগে থেকে হয়ে যায়।
কোথায় আছে
তারপর আমি আবার সংগঠন ছাড়া তো জলসালিয়া বন্ধ করে দিয়েছি। এই যে আহলে সুন্নাত ওয়াল জামাত, তার মানে আমি জলসা করবো, আমার জলসা আমি যাব, লোকের জলসা আমি যাব কেন? আমি জলসা করবো, আমার জলসা আমি যাব। না, হাজার রকম ফেতনা, ফেতনা পৃথিবীতে ভরে যাচ্ছে। ধর্মের মধ্যেও ফেতনা, মেম্বারেতেও ফেতনা, রসুলুল্লাহর আলোচনা সভাতেও ফেতনা হচ্ছে না হয়নি?
ওর 5 লাখ সাবস্ক্রাইব আব্বাস সিদ্দিক চ্যানেল করে
মিডিয়াতে দেখেন না দেখেন, কত বাপ ওসব সমস্যা, অত ট্যাকেল করার সময় নেই, হাজার কাজ নিয়ে জড়িয়ে আছি।
ঘুরে।
বাবা যার ভালো লাগে তাদেরকে বলি, 30টা ছেলে তোরা গ্রামে এক হ, তোদের মাথায় আমি 31 জন আমি জলসা আমি করাবো, আমার সিস্টেম হবে, আমি যেভাবে বলবো সব তোরা করবি, দায়িত্ব আমার।
আব্বাস সিদ্দিক লাইভ চলে সেগুলো ঘুরে। ওই যে ওইটা ইউটিউবটা, ইউটিউবার ইলা যে এলো এখানটা যে দাঁড়িয়েছিল
জলসা যাবো, করবো, দিনের আলোচনা করবো, যার মন যাবে শুনবে, যার মন যাবে শুনবে না।
আব্বাস সিদ্দিক ইউটিউব চ্যানেলটা।
কথা বুঝছেন না বোঝেন না? যদি হুড়োহুড়ি করতে গিয়ে কিছু হয়ে যায় ট্যাকেলও করবো আমি, চিন্তার কোনো কারণ নেই। আর তুমি যদি মাথা মারতে যাও, হুড়োহুড়ি হয়ে গেলে আমি কেন থাকতে যাবো বাবা? কি এই ছেলেগুলো কথা দিয়েছে তাই এসেছি। এদিকে একটুখানি কথা কম শোনে, ওই জন্য আসা যাওয়াও কম। আশা করছি এবার শুনবে নাকি? হ্যাঁ, এবার শুনতে তো হবে। কেন ঘিরে ফেলেছে, ঘিরে ফেলেছে। টেনশনের কিছু নেই। যদি শোনো, এখনো সময় আছে, সূর্য ডুবতে অনেকটা টাইম আছে, ঠিক অন্ধকার হতে বাকি আছে না নাই? হ্যাঁ, হয়তো বেলা গড়িয়েছে, 3টে পার হয়ে গেছে, কিন্তু সূর্য তো ডুবে যায়নি। চিন্তা করছো কেন? আল্লাহ তো আছে। আল্লাহ তো তিনি যিনি ফেরাউনকে মিটিয়েছে, নমরুদ, সাদ্দাদ, হামাসকে মিটিয়েছে। আল্লাহ তো তিনি যিনি আবু জেহেল কুয়া করেছিল রাসূলুল্লাহকে ফেলবে, আবু জেহেলকে আল্লাহ কপাত করে ফেলে দিয়েছে। আল্লাহ তো তিনি। ওমর ফারুক তরোয়াল নিয়ে বেরিয়েছে, জানেন না? তখন ফারুক নয়, হযরত নয়, শুধু উমার, কিন্তু হুজুরের নাম তো শুধু উমার বলে ডাকতে আমাদেরকে ভয় লাগে, কথা না? হযরত উমর ফারুক তরোয়াল নিয়ে বেরিয়েছে কি করতে? আমার রাসূলুল্লাহ শের মোবারককে কেটে নিয়ে আসবে, নাউজুবিল্লাহ। বেরিয়েছে, যাওয়ার সময় সাথীদেরকে বলে যাচ্ছে, আবু জেহেল উতবা সব বলে যাচ্ছে, আমার পুরস্কার রেডি করো। 39 জন সবে রাসূলুল্লাহ দলে গেছে, 40 হতে আর দেব না, 48 হবে না, রাসূলুল্লাহকে দুনিয়া থেকে সরিয়ে দেব। আল্লাহ পাকের ফারিস্তারা আরজু করছে, আল্লাহ উমার যাচ্ছে। উমার কে? তখন উমার মানে পুরো মক্কা একদিকে, উমার একদিকে থাকলে উমার থেকে সবাই ভয় করে, এত পাওয়ারফুল। 26 বছর বয়স তখন, 26 বছরের যুবক। আর আমাদের 26 বছরের যুবক বলে কি করছে? যারা ইসলামকে মিটায়, মসজিদ মিটায়, পর্দা মিটায়, দিন মিটায়, তাদের কাছে গিয়ে সামান্য 200, 500, 1000, 1 কেজি তেল, আলু, পেঁয়াজ খেয়ে তাদের পিছনে ঘুরে বেড়াচ্ছে। <laughs> আমি আছি, আমি আছি, এই করছে। শোনো, এগুলো বলার উদ্দেশ্য কি? যাতে তোমরা ভুলটা ভাঙো, তাই তো নাকি? তোমাদের ভালো রাস্তা দেখাবো না দেখাবো না? কেন তোমরা মরবে না, আমি মরবো না, তাই রাস্তা দেখাচ্ছি। শোনো, এই বাবা জ্বালাস নিজে যেখানে থাক বাবা, এই বারবার চারিদিকে কথা কানে হলে আমার ওয়াজে অসুবিধে হবে। কেন আব্বাস সিদ্দিকী ওয়াজ করছে রে বাবা, এটা অন্য কেউ নয়, আব্বাস সিদ্দিকী। আমার ওয়াজকে সব জায়গায় ফলো করা হয়। কথা বুঝছেন না বোঝেন না? বড় বড় বিল্ডিং এর ওপরে বসেও ফলো হয়। কি বলবে? আল্লাহু আকবার বললেন না, আল্লাহু আকবার। হ্যাঁ, শুনতে চাই না আল্লাহু আকবার, তারপরেও শুনতে হয় মাঝে মাঝে না চারে। কথা বুঝছেন না বুঝেন? আর শুনতে হচ্ছে, কি করবে? শোনেন মন দিয়ে। ঘোড়ার পিঠে চেপে তরোয়াল নিয়ে জন 26 বছরের যুবক দ্রুত যাচ্ছে। কেন? অনেক ঘোড়া পাবে, টাকা পাবে। আজকে আমাদের ঘরের কিছু ছেলে এরকম করে, কি পাবে? ঝাঁট দিবার একটা কাজ পাবে, খাতা বই নিয়ে এসে কাজ পাবে, পায়ের গোড়ায় বসে একটু পার্টি করে দেবে, লাস্টে সন্ধ্যেবেলা 200 টাকা। ঠিক আছে, ভুল বলছি? তোমাদের এলাকায় মনে হয় না, না আমাদের এলাকায় হয়। আবার আমার নবীর উম্মত দাবিদার তারা, এরা নবীর উম্মত। হ্যাঁ, নবীর উম্মত তো সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, জীবনে কোনোদিন অন্যায়ের সঙ্গে আপোষ করবে না। যদিও ভুল খেয়ালে করে ফেলে, ওর কানের গোড়ায় যখন কেউ এসে বলে বাবা এটা অন্যায়, যে তাই নাকি? হ্যাঁ, অমনি মুখ ফিরিয়ে নেবে, তওবা করবে। এটাই তো মোস্তফার গোলামদের পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভুল মানুষের হয়, কিন্তু পরিবর্তন হতে হয়। তোমার ফারুক যাচ্ছে তরোয়াল নিয়ে, আর ফারিস্তারা বলছে হুজুর আল্লাহ, ফারিস্তারা আল্লাহকে বলছেন আল্লাহ উমার যাচ্ছে, আমার হুজুরের কি হবে? ফেরেশতারাও তোমার নবীর উম্মত, জানেন তো নাকি, নবীকে ভালোবাসে। হুজুরের কি হবে? আল্লাহ বলছে এই ফারিস্তা শোনো, উমার তাড়াতাড়ি যাক, আমি আল্লাহ উমারকেই 40 বানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে।
ঘরের দরজা খুলেছে, ঠুকেছে কে? খাত্তাবের বেটা ওমর। রসুল বললেন দরজা খুলে দাও। দরজা খুলে দিয়েছে, সোজা রাসূলুল্লাহর কাছে তরোয়াল নিয়ে হাজির। আল্লাহ নবী উমারের জামার খোঁটটা ধরে টান দিলেন, বসে গেল। হযরত ওমর ফারুক হুজুরকে আল্লাহ রসুল শুধু বললেন, উমার এখনো কি পরিবর্তন সময় হয়নি? চোখের পানি গড়ানো শুরু হয়ে গেল। হুজুর আমি এসেছি এক নিয়েতে, তবে এখন তরোয়াল আপনার কদমে দিচ্ছি, আপনি নিজে হাতে তুলে দিন, বাকি জীবনটা আপনার বডিগার্ড হয়ে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবস, নারী দিবস।